আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার সূর্যমুখী বাগান সম্পর্কে। আপনাদেরকে নিয়ে যাব সূর্যমুখী বাগানে, তাহলে চলুন যাওয়া যাক। আজকে ভিডিওতে থাকছে আমাদের ওই যে দেখেন সূর্যমুখী বাগান। এই সূর্যমুখী বাগানটাতে কোন এলাকার মানুষ কিভাবে কোন দিক থেকে আসছেন সম্পূর্ণটা আজকের ভিডিওতে বলে দেওয়া হবে। যারা আছেন তারা আজকে আমার এই ভিডিও দেখে চলে আসবেন আমাদের সূর্যমুখী বাগানে। চলেন।
তাড়াতাড়ি চল। এটা গেট না?
বাহ, কি সুন্দর সূর্যমুখী ফুলের বাগান।
দেখতে যদি চাও তাড়াতাড়ি চলে আসো।
তাহলে আমাদের সূর্যমুখী বাগানে চলে আসো।
সূর্যমুখী ফুলের কি ভিউ, ভিডিও ছাড়লো এখানে যায় ফর you. এই যে
তাহলে এখন শোনেন আমাদের এই সূর্যমুখী বাগানে কিভাবে আপনারা আসবেন। এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর ইউনিয়নের বালুয়া বিটা গ্রামে। আপনি যদি কালীগঞ্জ থেকে এদিকে আসেন জামালপুর হয়ে জামালপুর বাজারে এসে যে কোনো অটো রিক্সা বা সিএনজিকে বললেই হবে যে আমি বাঙ্গিবাড়ি, বালুয়া বিটা বাঙ্গিবাড়ি সূর্যমুখী বাগানে যাব, আপনাকে নিয়ে আসবে। আবার আপনি যদি ওই দিক থেকে আসেন শাহরাইট হয়ে, উত্তর থেকে আসলে শাহরাইট হয়ে চান্দেরবাগ হয়ে চান্দেরবাগের একটু সামনে আপনি আসতে পারবেন আমাদের সূর্যমুখী বাগানে। আবার ওই দিকে বলি দালান বাজার, যেমন নোয়াপাড়া ওই এলাকার যারা মানুষ আছেন লোকজন, আপনারা দালান বাজার হয়ে চান্দেরবাগ হয়ে আমাদের এই বাগানে আসতে পারেন। আর নদীর ওই পার থেকে যদি আসেন তাহলে নদী পার হয়ে জামালপুর গুদারাঘাট পার হয়ে জামালপুর বাজার থেকে অটোতে আসতে পারেন। আর নয়তো নারগানা গুদারা পার হয়ে নারগানা থেকে চান্দেরবাগ হয়ে আপনারা এই বাগানে আসতে পারেন। যারা সৌন্দর্য প্রেমী, সৌন্দর্য প্রিয় মানুষ যারা, আপনারা অবশ্যই আসবেন। সূর্যমুখী বাগানের যে ভিউ, ভিউটা উপভোগ করবেন। এইরকম ফুল, এই দেখেন কি সুন্দর এত সুন্দর সুন্দর ফুল দেখতে, আবার কেউ ফুল নষ্ট করবেন না। আর এখানে ঢুকতে টিকিট মূল্য ওইটাও আমি বলে দেই, খুব বেশি না, মাত্র বিশ টাকা।
গান মাত্র বিশ টাকা।
বিশ টাকার মাধ্যমে, বিশ টাকা দিয়ে আপনি এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এটা বলার মতো না। আর যারা আমরা ফেসবুকে কাজ করি তাদের জন্য একটি প্লাস পয়েন্ট, কারণ এখন সূর্যমুখী বাগান ফুলের চাহিদা ফেসবুকে খুব।